ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকের এই সিয়াম সাধনার দিনে এবং জুমার দিনে আমরা Quran Research Foundation এর উদ্যোগে আয়োজিত জ্ঞানের আল্লাহ প্রদত্ত উৎস সম্পর্কে আলোচনা এবং ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আন্তরিক অভিনন্দন জানাই আমাদের সকলের পরিচিত এবং শ্রদ্ধাভাজন স্যার, যিনি দীর্ঘদিন ধরে Quran নিয়ে গবেষণা করছেন, সুন্নাহ নিয়ে গবেষণা করছেন এবং জাতির জ্ঞান সংস্কারে যিনি ভূমিকা পালন করছেন, শিক্ষা এবং সংস্কারে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তিনি তার মূল্যবান সময় থেকে আজকে এই প্রোগ্রামের জন্য সময় বরাদ্দ করতে পেরেছেন এবং উপস্থিত হতে পেরেছেন। আমাদের সকলের পরিচিত উপমহাদেশের বিখ্যাত গবেষক, লেখক এবং চিকিৎসক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রফেসর ডাক্তার মতিউর রহমান স্যারকে। সম্মানিত উপস্থিতি, আমি Quran Research Foundation সম্পর্কে দু একটি কথা আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে আপনারা জানেন যে Quran Research Foundation কী ধরনের কর্মকাণ্ড পরিচালিত করে, এই বিষয়গুলো আপনারা জানেন, কারণ আপনারা সার্বিকভাবে আপনাদের মতামত, পরামর্শ, আর্থিক বিভিন্নভাবে Quran Research Foundation এর সাথে আছেন এবং Quran Research Foundation কে সর্বাত্মকভাবে সহযোগিতা করে আসছেন। Quran Research Foundation প্রতিষ্ঠা হয়েছে এ জাতির কল্যাণের জন্য, জ্ঞানের সংস্কার করবার জন্য। আপনারা জানেন যে কোনো ব্যক্তির মধ্যে যদি জ্ঞানের ত্রুটি থাকে, তার বোঝের ভুল থাকে এবং প্রকৃত জ্ঞান যদি তার না থাকে, তাহলে তার জীবন কিন্তু ব্যর্থ হয়ে যায়। মানুষ তার জীবনের সকল কর্মকাণ্ড পরিচালনা করে তার যে জ্ঞান অর্জন করে সে সেই জ্ঞানের ভিত্তিতে। সুতরাং একটা মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে মানুষের জ্ঞানের সংস্কার করা এবং মানুষকে সঠিক জ্ঞানে জ্ঞানান্বিত করা। জ্ঞানের মধ্যে যদি কোনো দৈন্যতা থাকে, জ্ঞানের মধ্যে যদি কোনো এরর থাকে, ভুল থাকে এবং জ্ঞানের মধ্যে যদি সঠিক জ্ঞান না থাকে, তাহলে সেই ব্যক্তি সঠিকভাবে তার জীবন পরিচালনা করতে পারে না। সেই ক্ষেত্রে পৃথিবীতে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ এবং প্রধানতম কাজ হচ্ছে মানুষের মধ্যে সঠিক জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী জীবনযাপন পরিচালনা করা। Quran Research Foundation সাধারণ মানুষদের মধ্যে পর্যালোচনা করে দেখেছে যে সাধারণ মানুষ যে জ্ঞান বিশ্বাস করে এবং যেভাবে তাদের জীবন যাপন করে, সেই জ্ঞান প্রকৃতপক্ষে Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক নয়। যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ তারা নিজেকে মনে করছে যে তারা সঠিক জ্ঞান অর্জন করেছে বা সঠিকভাবে জীবনযাপন করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কল্যাণী জ্ঞান অর্জন না করার কারণে এবং প্রকৃত সঠিক জ্ঞান না অর্জন করার কারণে, প্রকৃতপক্ষে Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক সঠিক জ্ঞান না থাকার কারণে তাদের জীবন কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে পর্যায়ক্রমে। এই উপলব্ধি যখন Quran Research Foundation করেছে, Quran Research Foundation ধারাবাহিকভাবে তাদের গবেষণায় তুলে ধরার চেষ্টা করেছে যে সাধারণ মানুষদের মধ্যে প্রচলিত কী ধারণা আছে, তারা কি বিশ্বাস করে, তারা কিভাবে জীবনযাপন করে, কিন্তু প্রকৃতপক্ষে Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক প্রকৃত জ্ঞান কি হবে, এই বিষয়গুলোকে Quran Research Foundation একেবারে প্যারালালি তুলনামূলকভাবে Quran Research Foundation এর বিভিন্ন গবেষণা এবং প্রকাশনায় তুলে ধরেছে। এতে করে সাধারণ মানুষের যে কল্যাণগুলো হচ্ছে, যে প্রকৃত জ্ঞান না থাকার কারণে সাধারণ মানুষের যে জীবন তারা তাদের অগোচরেই যে ধ্বংস হয়ে যাচ্ছে এবং জাহান্নামের দিকে যাচ্ছে, সেই জায়গা থেকে সাধারণ মানুষ মুক্তি পেয়ে তারা দুনিয়ার জীবনে কল্যাণ নিশ্চিত করতে পারছে, দুনিয়ার জীবনকে প্রগতিশীল করতে পারছে, সাথে সাথে তারা আখিরাতের জন্য কল্যাণ নিশ্চিত করতে পারছে। তো Quran Research Foundation আমার জানা মতে যে সমস্ত গবেষণা প্রতিষ্ঠান আছে সেই সমস্ত গবেষণা প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ একটা ভিন্ন ধারার একটা গবেষণা প্রতিষ্ঠান, যে গবেষণা প্রতিষ্ঠানটা একেবারে মানুষের রোড লেভেলের, একেবারে মানুষের দৌড় মানে দ্বার প্রান্তের সমস্ত বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করে, তাদের জীবনযাপন, তাদের চিন্তা চেতনা নিয়ে পর্যালোচনা করে এবং সেই জায়গাগুলোতে যে সমস্ত সংস্কার করা দরকার, জ্ঞানগত সংস্কার করা দরকার, সেই সংস্কারের জন্য Quran Research Foundation কাজ করে, গবেষণা করে, লেখনী লেখে, প্রকাশনা করে, দাওয়াতি কার্যক্রম করে, সভা, সেমিনার বিভিন্ন মাধ্যমে এই জ্ঞানের সংস্কার করে যাচ্ছে Quran Research Foundation. একদিকে Quran Research Foundation জ্ঞানের সংস্কার করছে, অন্যদিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আর্তমানবতার কল্যাণে, বিভিন্ন দারিদ্র বিমোচনে, বিভিন্ন মানুষের যে সমস্ত মৌলিক অধিকার বঞ্চিত মানুষ যারা আছে তাদের কল্যাণে Quran Research Foundation কাজ করে যাচ্ছে। সুতরাং Quran Research Foundation একেবারে মৌলিক বিষয়, যেটা জ্ঞানের সংস্কার করা দরকার, সেই বিষয়টি কেউ চিন্তা করে নাই, কোনো গবেষণা প্রতিষ্ঠান চিন্তা করে নাই, সেই কাজটি করছে Quran Research Foundation. পাশাপাশি মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের যে জীবনযাপন এবং তাদের যে মৌলিক অধিকার সেগুলোকে সমাধান করবার জন্য Quran Research Foundation কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই Quran Research Foundation প্রায় বিয়াল্লিশটি, আরও দু একটি বই আসছে, গবেষণা সিরিজ প্রকাশ করেছে। তার প্রত্যেকটি বিষয় সম্পর্কে মানুষের মধ্যে ভুল কনসেপ্ট, ভুল ধারণা আছে। সমাজের বিভিন্ন স্তরের আলেম ওলামা থেকে শুরু করে একেবারে সাধারণ স্তরের মানুষ পর্যন্ত এই ভুল জ্ঞানে জর্জরিত হয়ে আছে। Quran Research Foundation এই ভুল জ্ঞানকে রিপ্লেসমেন্ট করে সেই জায়গায় Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক জ্ঞানগুলোকে প্রতিস্থাপন করার জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। আর এই কাজের সাথে সর্বাত্মক সহযোগিতা করছেন আপনারা। আপনারা বিভিন্ন সময় আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এবং বিভিন্ন লেখনির মাধ্যমে, চিরকুটের মাধ্যমে বিভিন্ন সময় আমাদেরকে ডকুমেন্ট পাঠা দেন যে স্যার আপনাদের এই বিষয়গুলো আরও এইভাবে হওয়া দরকার, এইভাবে উন্নত হওয়া দরকার, এই চিন্তাগুলো এইভাবে হওয়া দরকার। আপনাদের এই পরামর্শ এবং মতামত নিয়ে Quran Research Foundation এর গবেষণাগুলো আরও সমৃদ্ধ হয়। Quran Research Foundation যে বিষয়গুলোকে গবেষণা করে সেই বিষয়গুলোকে আরও নির্ভরতা যাচাই করার জন্য, নির্ভরশীল করার জন্য সমাজের, বাংলাদেশের এবং বাহিরের বিভিন্ন আলেম ওলামাদের সাথে এই বিষয়গুলো নিয়ে সেমিনার করা হয়, সিম্পোজিয়াম করা হয়, আলোচনা সভা করা হয়, তাদের মতামত গ্রহণ করা হয়, তাদের সাথে বিষয়গুলো শেয়ার করা হয়। তারপরে Quran Research Foundation এই গবেষণাগুলোকে পুস্তিকা আকারে, বিভিন্ন গবেষণাপত্র আকারে প্রকাশ করা হয়। Quran Research Foundation এর প্রত্যেকটা গবেষণা বিষয়গুলো যদি আমরা যে সমস্ত প্রচলিত যে ডক্টরেট ডিগ্রি বা হায়ার যে ডিগ্রিগুলো দেওয়া হয়, আমরা যদি এই ডিগ্রির মাপকাঠিতে বিচার করি, Quran Research Foundation এর প্রত্যেকটি গবেষণাগুলো মৌলিক গবেষণা, অরিজিন গবেষণা এবং প্রত্যেকটি গবেষণা থেকে এক একটি পিএইচডি ডিগ্রি পাওয়ার মতো একটি করে গবেষণা। সুতরাং Quran Research Foundation এর এই গবেষণা কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক এবং আপনারা এই গবেষণার সাথে আছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। পাশাপাশি Quran Research Foundation যে কাজগুলো করে যাচ্ছে, যে দাওয়াতি যে কাজগুলো করে যাচ্ছে, আপনারা জানেন যে Quran Research Foundation যুগের জ্ঞানের আলোকে মৌলিক তাফসীর নামে একটি প্রোগ্রাম চালু করেছে, যার মাধ্যমে প্রচলিত ধারার যে তাফসীরগুলো আছে, এক ঘন্টা দুই ঘন্টা বয়ান করা হলো কিন্তু শেষে ফিনিশিংটা কি এটা জাতি বুঝতে পারে না, সেই জায়গা থেকে উত্তরণ করে Quran Research Foundation একেবারে মৌলিক বার্তা, মৌলিক মেসেজ, Quran এর একেবারে যথাযথ অনুবাদ এবং যথাযথ কিওয়ার্ডগুলোর ব্যাখ্যা করে যাচ্ছে, সাধারণ মানুষদের সাথে শেয়ার করে যাচ্ছে। এই এই প্রোগ্রামে আলেম ওলামা এবং সাধারণ মানুষ যুক্ত আছে। Quran Foundation ফেলোশিপ প্রোগ্রাম করছে, যার মাধ্যমে Quran Research Foundation মনে করে যে এখানে কোনো একক ব্যক্তি বা একক প্রতিষ্ঠান না, Quran Research Foundation এর সাথে হাজার হাজার ফেলো যারা Quran নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে এবং Quran নিয়ে গবেষণা করতে চায়, সেই সমস্ত লোকজনকে পর্যায়ক্রমিকভাবে প্রশিক্ষিত করে এই লোকগুলোর মাধ্যমে Quran Research Foundation এর গবেষণা কার্যক্রমকে আরও বেগবান করবার জন্য Quran Research Foundation বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, Quran Research Foundation শুধু Foundation এর এই কাজ নিয়ে নেই, এর সাথে সাথে আরও যুক্ত করেছে এই জ্ঞানের সংস্কারকে আরও সুদৃঢ় করবার জন্য, আরও স্থায়ীকরণ করবার জন্য এবং প্রজন্ম থেকে প্রজন্ম স্তরে এটাকে ছড়িয়ে দেবার জন্য Quran Research Foundation প্রতিষ্ঠা করেছে। আপনারা যেখানে আজকে উপস্থিত আছেন, updated knowledge academy ইউকা স্কুল। আপনারা জানেন যে স্কুল আপাতত আমরা দুই হাজার তেইশ সাল থেকে শুরু করতে পেরেছি। প্রি স্কুল থেকে শুরু করে এই দুই হাজার পঁচিশ সালে ক্লাস সেভেন পর্যন্ত এখানে শিক্ষার্থী আছে। আপনাদের ভালোবাসায়, সহযোগিতায়, দোয়া এবং আপনাদের সর্বাত্মক প্রচেষ্টায় এখন পর্যন্ত প্রায় নয়শত স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হয়েছে। এই প্রত্যেকটি স্টুডেন্টকে Quran Research Foundation সাধারণ ট্র্যাডিশনাল যে শিক্ষাধারা পড়াশোনা তার বাহিরে, সম্পূর্ণ বাহিরে Quran Research Foundation বিকল্প পদ্ধতিতে তাদেরকে এডুকেশন দিচ্ছে, শিক্ষা দিচ্ছে। যেই সংস্কার করার প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন, একেবারে প্রি স্কুল থেকে শুরু করে প্রত্যেকটি সাবজেক্টে প্রত্যেকটি স্তরে কাস্টমাইজেশন করে এই ইসলামের বিষয়গুলো, সঠিক তথ্যগুলো, সঠিক মেসেজগুলো, নির্ভুল জ্ঞানগুলো ইউকা স্কুলের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের শেখানো হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে আজ থেকে দশ বছর পরে Quran Research Foundation এর এই পরিচালিত ইউকা স্কুলে যে সমস্ত শিক্ষার্থী আপনারা কিছুক্ষণ আগে দেখলেন, এরা এক একটা ইসলামিক স্কলার হয়ে বের হয়ে আসবে এবং আজ থেকে দশ বছর পরে দেখবেন যে শত শত ইসলামিক স্কলার যারা ইসলামের প্রকৃত তথ্য, সুন্নাহর প্রকৃত তথ্য, বিজ্ঞানের প্রকৃত তথ্য, ইসলামকে যেভাবে উপস্থাপন করলে সঠিক নির্ভুল ইসলাম মানুষ বুঝে সেভাবে তারা উপস্থাপন করবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, পাশাপাশি Quran Research Foundation প্রতিষ্ঠা করেছে ইউকা হিফজ স্কুল, আপডেটেড নলেজ একাডেমি হিফজ স্কুল নামে একটি সম্পূর্ণ ব্যতিক্রমী হিফজ ধারা, যা বাংলাদেশে বা বিশ্বে আমার মনে হয় এই প্রথম এভাবে চিন্তা চেতনা করা হয়েছে। উন্নত বিশ্বে কিছু কিছু জায়গায় আছে, আমেরিকাতে কিছু কিছু জায়গায় আছে, কিন্তু বাংলাদেশে একেবারেই নাই। আমরা হাফেজ বলতেই বুঝি তারা সমস্ত Quran মুখস্থ করবে, কিন্তু কোথা থেকে কোনো অর্থ তারা বলতে পারবে না। একটা ওয়ার্ড আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ পর্যন্ত তারা বলতে পারে না। আমরা হতাশ হয়ে গিয়েছি। আমরা যখন এখানে হুজুরদেরকে নিয়োগ দেওয়ার জন্য ভাইবা বোর্ডে ছিলাম, চেয়ারম্যান মহোদয় সহ আমরা গেলাম, প্রায় তিরিশ চল্লিশ জন হাফেজ। স্যার জিজ্ঞেস করছেন আউযুবিল্লাহ অর্থ কি, সূরা fatiha র বিভিন্ন জায়গা থেকে। অবাক করার বিষয়, কেউ কোনো অর্থ বলতে পারছেন না। সবাই মনে করে যে হাফেজ হবে পরে এটা শিখবো, আসলে বাস্তবতার পরিপ্রেক্ষিতে তার কোনো শেখা হয় না। এইভাবে শত শত হাফেজ যারা Quran মুখস্থ করেছে, Quran ধারণ করেছে, কিন্তু Quran এর কোনো কিওয়ার্ড, কোনো শব্দের অর্থ বলা এবং ব্যাখ্যা করা এবং প্রকৃতভাবে ইসলামকে প্রেজেন্ট করা এটা করতে পারছে না। অথচ সাধারণ মানুষ কিন্তু তাদেরকে বড় বড় আলেম মনে করে। সেই জায়গা থেকে Quran Research Foundation ইউকা হিফজ স্কুলের মাধ্যমে বড় ধরনের একটি প্রজেক্ট হাতে নিয়েছে যে প্রত্যেকটি শিক্ষার্থী তারা হিফজ হবে, Quran মুখস্থ করবে, Quran এর যে কোনো জায়গার যে কোনো শব্দের অর্থ সরাসরি বলতে পারবে, যে কোনো আয়াতের অর্থ সরাসরি বলতে পারবে, কোনো মিডিয়া, কোনো ভায়া, কোনো অনুবাদ দেখে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন Quran এ যে কথা বলেছেন তারা আরবি থেকে সে কথা বুঝবেন। এ ধরনের হাফেজ তৈরি করা হবে। পাশাপাশি তারা জেনারেল যে সমস্ত জ্ঞান বিজ্ঞান আছে সেই সমস্ত জ্ঞান বিজ্ঞান শিখবে। অর্থাৎ একই ধারে তারা Quran এর জ্ঞান, একই ধারে সুন্নাহর জ্ঞান, একই ধারে বৈষয়িক বিজ্ঞান, সম্পূর্ণ জ্ঞান এমনভাবে তারা শিখবে এবং তাদের আকল এমন উৎকর্ষিত হবে, পর্যায়ক্রমে তারা এক একজন সেরা সেরা, এক একজন বিখ্যাত বিখ্যাত স্কলার হিসাবে ইনশাআল্লাহ ভবিষ্যতে আত্মপ্রকাশ করবে। Quran Research Foundation সেভাবে কাজ করছে ইনশাআল্লাহ। Quran Research Foundation প্রতিষ্ঠা করেছে ইউকা টেকনিক্যাল ইনস্টিটিউট। আপনারা জানেন, এখানে ঢুকতেও দেখেছেন যে এখানে ব্রিটিশ কাউন্সিলের যে সমস্ত আইএলটিএস এক্সাম আছে অথবা ইন্টারন্যাশনাল যে সমস্ত এক্সাম আছে সে সমস্ত এক্সাম আমাদের এখানে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং Quran Research Foundation প্রতিষ্ঠিত ইউকা টেকনিক্যাল ইনস্টিটিউট অলরেডি ব্রিটিশ কাউন্সিলের পার্টনারশিপ, এখানে আমাদের রেজিস্ট্রেশন সেন্টার এবং এক্সাম সেন্টার ইনশাল্লাহ ইতিমধ্যে ওয়ার্ল্ড ওয়াইড এই ইউকা টেকনিক্যাল ইনস্টিটিউট পরিচিত হয়েছে এবং যে কোনো জায়গা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারবে। যেহেতু আমাদের এই স্কুল আমরা তিনটা ভাষা শিখাই, বাংলা ভাষা শিখাই, ইংলিশ শিখাই এবং আরবিক শিখাই, সেই ধারাকে আরো সমন্বিত করবার জন্য টেকনিক্যাল ইনস্টিটিউট করা হয়েছে। এভাবে যদি আমরা পর্যালোচনা করি তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ Quran Research Foundation জ্ঞানের সংস্কার করবার জন্য যে সমস্ত এলিমেন্টস দরকার, উপকরণ দরকার, যে সমস্ত প্রতিষ্ঠান করা দরকার, Quran Research Foundation সেই কাজগুলো করে যাচ্ছে। এই কাজগুলোতে আপনারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনারা সার্বিক সহযোগিতা করছেন। আপনাদের এই সহযোগিতার হাত অব্যাহত থাকলে, আপনাদের পরামর্শ, মতামত এবং চিন্তা চেতনা, পরিশ্রম আমাদের সাথে থাকলে একদিন Quran Research Foundation একটি বিপ্লব ঘটিয়ে দিবে, একটি নতুন জাতি উপহার দিবে, যারা ইসলামের সঠিক জ্ঞান নিয়ে নিজেদের জীবন পরিচালনা করবে এবং সমাজের সব জায়গায় ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন এবং এতক্ষণ সাথে থাকবার জন্য আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে।